চলতি মাসের তিরিশ তারিখ থেকে মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল। নতুন বা পুরাতন প্রতিটা দলই ড্রাফট থেকে বেশ শক্তিশালী দল গঠন করেছে, কিন্তু বিপিএলের দশটি আসরেও একবারও শিরোপা জিততে পারেনি খুলনা টাইগার্স। তবে সরাসরি চুক্তি ও ড্রাফট মিলিয়ে তাদের দলে মাত্র পাঁচজন বিদেশি খেলোয়াড় রয়েছে। তাদের দলের শক্তি আরও বাড়াতে তারা এবার দলে নিয়েছে দুই আফগান ক্রিকেটারকে। তারা হলো আফগানিস্তানের top order batsman Ibrahim Zadran ও দারউইশ রসুলিকে। বিষয়টি পুরোপুরি নিশ্চিত করেছে খুলনা টাইগার্স। দারউইশ রাসুলি, যিনি দুই হাজার উনিশ সালে বিপিএলে পুরাতন দল ঢাকার ঢাকা ডায়নামাইটসের দলে হয়ে খেলেছেন। ওদিকে ইব্রাহিম জাদরান বিপিএলের পুরাতন মুখ, যিনি ফরচুন বরিশালের হয়ে আগের বার মাঠ মাতিয়েছেন। খুলনা টাইগার্সের তাদের অফিসিয়াল ফেসবুক পেজের কভার ফটোতে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আবু হায়দার রনির মাথার উপরেই ইব্রাহিম জারদানের ছবি দেওয়া আছে ও বাম পাশে একটু খেয়াল করলে দেখতে পারবেন ইমরুল কায়েসের মাথার উপরে দারউইশ রাসুলিয়ের ছবি রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে তারা অলরেডি দলের সাথে যুক্ত হয়ে গেছে। তবে ইব্রাহিম জাদরানের আইএল টি টোয়েন্টিতে চুক্তি রয়েছে, তিনি দুই তিনটা ম্যাচের বেশি খেলতে পারবে না।